নমস্কার। গল্প শুরু করবার আগে জানিয়ে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিন এইরকম রহস্য রোমাঞ্চ ভূতের গল্প শোনার জন্য। ডিসক্লেমার: মদ্যপান এবং ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক, এটি ক্যান্সারের কারণ। এই কাহিনীর সমস্ত চরিত্র এবং ঘটনা সম্পূর্ণ কাল্পনিক। বাস্তবে জীবিত বা মৃত কোনো ব্যক্তি অথবা কোনো ঘটনার সাথে এর মিল থাকলে তা সম্পূর্ণ অনিচ্ছাকৃত এবং কাকতালীয়। ব্যবহৃত অপ্রাকৃত এবং অলৌকিক ঘটনাক্রম পরিবেশনার উপক্রম মাত্র। কুসংস্কারে বিশ্বাস করবেন না, কুসংস্কার ছড়াবেন না। তাহলে চলুন গল্প শোনা যাক। আমাদের আজকের গল্প বৃদ্ধ সাহেবের অভিশাপ। বৃদ্ধ সাহেব, যে একসময় ছিলেন এক ধনী জমিদার, তার আকাঙ্ক্ষা ছিল অনন্তকাল বেঁচে থাকা। কিন্তু অতৃপ্ত আকাঙ্ক্ষা আর লোভ তাকে এক অভিশপ্ত আত্মায় পরিণত করেছে। গল্পটি শুরু হয় যখন একটি পরিবার সেই পুরনো জমিদার বাড়িতে উঠে আসে এবং ধীরে ধীরে তারা সাহেব ভূতের অভিশপ্ত রহস্যে জড়িয়ে পড়ে। মিত্র পরিবার পুরনো জমিদার বাড়িতে উঠে আসে। বাড়িটি খালি এবং অদ্ভুত, তবে তারা এটিকে নতুন জীবন দিতে চায়। কিন্তু বাড়ির স্থানীয় লোকজন তাদের সতর্ক করে দেয়, এখানে কিছু অদ্ভুত ঘটনা ঘটেছে আগেও। গৃহিণী মেঘলা একটি পুরনো ছবি খুঁজে পায়, যেখানে এক বৃদ্ধ সাহেবের ছবি রয়েছে। মেঘলা জানতে পারে যে এটি ছিল পূর্বের জমিদার, যার নাম ছিল মিস্টার জনসন। ছবিটির চোখ যেন তাকে অনুসরণ করছে, এমন অনুভূতি তার মনে কাজ করতে থাকে। প্রথম রাত্রিতেই শুরু হয় অদ্ভুত ঘটনা। মিত্র পরিবারের ছোট ছেলে রাতের বেলা কারো পায়ের শব্দ শুনতে পায়। সে সবার ঘুমানোর সময় বাড়ির করিডোরে চলাফেরা করার আওয়াজ শুনে আতঙ্কিত হয়ে পড়ে। স্থানীয় দোকানের মালিক বৃদ্ধ রামু মিত্র পরিবারকে জানায় যে জমিদার বাড়ির সঙ্গে বহু পুরনো একটি অভিশাপ জড়িত। যেই পরিবার এই বাড়িতে বাস করতে আসে, তারা কখনো স্বাভাবিক জীবন যাপন করতে পারেনি। মেঘলা বাড়ির পুরনো স্টোররুম থেকে একটি পুরনো ডায়েরি খুঁজে পায়। ডায়েরিটি ছিল জনসন সাহেবের, যেখানে তার লোভ, ক্ষমতা এবং একটি কালো জাদুর বিবরণ রয়েছে। এক রাতে মেঘলা বাড়ির বাগানে অদ্ভুত কিছুর উপস্থিতি টের পায়। সে দেখতে পায় একজন বৃদ্ধ লোক করিডোরের মধ্যে দাঁড়িয়ে আছে। সে সাহস করে বাইরে গিয়ে দেখতে চায়, কিন্তু কেউ সেখানে ছিল না। মিত্র পরিবার বাড়ির নিচতলার ঘরে একটি গোপন দরজা খুঁজে পায়। সেই দরজা খুলতেই তারা একটি পুরনো কক্ষ দেখতে পায়, যেখানে একটি ছাই দিয়ে ভরা বড় চুল্লি ছিল। সেখানেই সাহেবের কালো জাদুর চর্চা হতো।
রাতের বেলা মেঘলা অনুভব করে যেন কেউ তার পাশে দাঁড়িয়ে আছে। সাহেবের ভূতের উপস্থিতি ক্রমশ বাড়তে থাকে। ঘরের প্রতিটি কোণায় ভয় আর আতঙ্ক গ্রাস করতে শুরু করে মিত্র পরিবারকে। স্থানীয় পুরোহিত মিত্র পরিবারকে জানায় যে সাহেবের আত্মা মুক্ত করতে হবে, নইলে এই অভিশাপ কখনো দূর হবে না। পুরোহিত তাদের একটি প্রাচীন আচার সম্পর্কে বলে, যা দিয়ে সাহেবকে মুক্তি দেওয়া সম্ভব। মেঘলা জানতে পারে যে সাহেব জনসনকে খুন করা হয়েছিল তারই কর্মচারীদের দ্বারা। তাদের উপর অত্যাচার চালানোর জন্য প্রতিশোধ হিসাবে জনসনকেই হত্যা করা হয়। তার আত্মা প্রতিশোধ নিতেই এই বাড়িতে থেকে গেছে। রাত্রে বারবার দেখা যাচ্ছে কালো ছায়া। এই ছায়া যেন সবসময় মেঘলার উপর নজর রাখছে। অশুভ শক্তি ধীরে ধীরে তাদের চারপাশে ঘনিয়ে আসছে। ভূতের অত্যাচার ক্রমেই বাড়তে থাকে। মিত্র পরিবার সিদ্ধান্ত নেয় তারা এই অভিশপ্ত জমিদার বাড়ি থেকে মুক্তি পাবে। কিন্তু কিভাবে? পুরোহিত জানায় যে জনসন সাহেব কালো জাদুর একটি শক্তিশালী আচার করেছিল, যা তাকে মৃত্যুর পরেও এই পৃথিবীতে আটকে রেখেছে। সেই আচারের ফলেই তার আত্মা মুক্তি পায়নি। পুরোহিত একটি পুরনো পুঁথি নিয়ে আসে, যেখানে কালো জাদুর সেই আচারটি ভেঙে ফেলার পদ্ধতি লেখা ছিল। কিন্তু সেই আচারটি ভাঙতে গেলে মিত্র পরিবারের অনেক কিছু ত্যাগ করতে হবে। মেঘলা বুঝতে পারে জনসন সাহেবের আত্মা কেবল প্রতিশোধ চায়। তাকে সঠিকভাবে মুক্তি না দিলে এই অত্যাচার চলতেই থাকবে। মেঘলা সাহেবের আত্মার সঙ্গে মুখোমুখি হতে চায়। মিত্র পরিবার পুরোহিতের সাহায্যে কালো জাদুর আচার ভাঙার প্রক্রিয়া শুরু করে। কিন্তু আচার শুরুর পরেই শুরু হয় ভূতের ভয়ঙ্কর আক্রমণ। মিত্র পরিবারকে এখন ভয়ঙ্কর বিপদের মুখোমুখি হতে হবে। মেঘলা নিজে সাহেবের আত্মার সঙ্গে কথা বলে। সে বুঝতে পারে সাহেব শুধু তার কষ্ট দূর করতে চায়। মেঘলা তাকে মুক্তির প্রতিশ্রুতি দেয়। পুরোহিত এবং মেঘলা শেষ আচারটি সম্পন্ন করে। সাহেবের আত্মা ধীরে ধীরে শান্ত হতে শুরু করে, কিন্তু এক ভয়ঙ্কর বিস্ফোরণের মাধ্যমে আচার শেষ হয়। অবশেষে জমিদার বাড়ি সাহেবের অভিশাপ থেকে মুক্ত হয়। মিত্র পরিবার সেই বাড়ি ছেড়ে চলে যায়, কিন্তু তাদের জীবনে এই অভিজ্ঞতা একটি স্থায়ী দাগ রেখে যায়। মিত্র পরিবার অন্য জায়গায় নতুন জীবন শুরু করে, কিন্তু মেঘলার মনে সর্বদা সাহেবের অভিশপ্ত আত্মার স্মৃতি রয়ে যায়। গল্পটি এখানেই সমাপ্ত করা হল। সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য আমাদের পাশে থাকবেন। আপনাদের কাছে এটাই আমার ছোট্ট রিকোয়েস্ট। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।